Hello, good morning. Just ঘুম থেকে উঠলাম, তো এখান থেকেই ভাবলাম আজকে ব্লগটা স্টার্ট করি। So welcome to my channel Disha. আজকে আশা করি তোমাদের ব্লগটা ভীষণ ভালো লাগবে। তো চলো স্টার্ট করা যাক। আজকে আমরা কি করব?
সরি, এটা কেটে দিস.
আজকে আমরা কি করব?
White food challenge.
জানি না কতটা হোয়াইট ফুড চ্যালেঞ্জ কভার করা যাবে বা হবে, বাট ডেফিনেটলি ভিডিও তো বানাবোই, তাই না? ভিডিও তো বানাবোই।
হ্যাঁ।
তো চলো আপাতত ফ্রেশ ট্রেশ হয়ে নি। জাস্ট উঠলাম আমরা। কি
হ্যাঁ।
পুচাই, উঠে পড়ো,
না।
উঠ। চলো তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে নেওয়া যাক, তারপরে কি করছি ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। Let's go.
Ready হয়ে গেছি, এই যে একটা হুডি আর এই যে তিনি। তো রেডি হয়ে গেছি, কিছু জিনিস আনবো, চলো কি আনবো সেটা তোমাদের দেখাবো। Let's go with us.
কত ধরনের ফুলের গাছ দেখো। আর ফুলের গাছ যখন আমরা দেখছিলাম তখন দেখো আমাদের সাথী আর একজন হয়েছিল। এর নাম কি দেওয়া যায়? তোমরাই বলো কি নাম দেওয়া যায়। আমরা তো ঘন্টা পচা দিয়েছি। <laughs> আসলে আমার যে কোনো কুকুর দেখলে তাকেই বলতে ইচ্ছা করে ঘন্টা পচা। আর পুচাইকে ওর ভীষণ ভালো লেগেছিল। পুচাইকে শুকছিল, ওকে চাটার চেষ্টা করছিল, ওর থেকে আদর খাবার চেষ্টা করছিল। প্রথমে বাচ্চা মানুষ তো একটু একটু ভয় পাচ্ছিল, কিন্তু তারপরে মাথায় হাত দিয়েছে, একটু আদর করে দিয়েছে। ও খুশি, পুচাইও খুশি, আর সেটা দেখে আমিও ভীষণ খুশি। আসলে একটা কথা জানো তো, কুকুর আর বাচ্চা মানুষরা একসাথে যদি থাকে তাহলে কিন্তু অনেক অনেক বেনিফিট হয়। সায়েন্টিফিক্যালি এটা প্রুভড, সিরিয়াসলি। অনেক ইমিউনিটি পাওয়ার বাড়ে, অনেক ফ্রেন্ডশিপ, ওদের মধ্যে ভালো একটা বন্ড তৈরি হয়, সবাইকে ভালোবাসতে জানে। যাই হোক, চলো এখন দেখে নাও আমরা কি কি গাছ নিয়ে এলাম। এই যে একটা ডার্ক পিঙ্ক কালারের নিয়ে এসছি একটা চন্দ্রমল্লিকা, আর একটা হোয়াইট আর লাইট পিঙ্ক কালারের একসাথে ব্লেন্ড করা আর একটা চন্দ্রমল্লিকা এনেছি। আর সব থেকে ইন্টারেস্টিং যে গাছটা এনেছি সেটা দেখো, এই যে ক্যাপসিকাম। দুখানা ক্যাপসিকাম কিন্তু ফলে আছে। আর যার থেকে নিয়েছি সে বলেছে যে একটা বড় বাকেটের মধ্যে রাখতে, বড় বাকেটের মধ্যে রাখলে প্রচুর ফল হবে, আর আমরা তুলে তুলে খাবো, তোমাদের দেখাবো। আর তোমরাও কিন্তু এরকম এই সিজনে প্রচুর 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 গাছ লাগাও, ভীষণ ভালো লাগে কিন্তু, মন মাথা মেজাজ সবকিছু ভালো থাকে। আর দেখো ক্যাপসিকামগুলো হয়ে আছে, কি সুন্দর লাগছে না? আজকেই এটাকে বসিয়ে ফেলবো। একটু বড় টব আনতে বলেছি ভাইকে, আর মাটিও আনতে বলেছি, কারণ যে কাকুটা আমাদের মাটি এনে দেয় সে আজকে আসেনি, তাকে কোথাও দেখতে পেলাম না, কিন্তু গাছটাকে তো বসাতে হবে। তাই ভাই বলল দিদি তোর চিন্তা নেই, আমি আনবো। তো কেমন হয়েছে ফুলের গাছগুলো তোমরা কিন্তু জানিও, ঠিক আছে? আর এই দেখো তিনি খুব খুশি।
হ্যাঁ, আমি বলছি যে দেখো আমার আর দিদির খুব খিদে পেয়েছিল, তাই জন্য আমি আর দিদি গিয়ে গাছের সঙ্গে সঙ্গে এই দোকান থেকে এই দুটো দেখো কেক নিয়ে এসেছি। এবার বাদে খাবো এবার এটাকে, ঠিক আছে?
তোমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে?
আমাদের ব্রেকফাস্ট
এতগুলো গাছ নিয়ে এলাম, আরও কিছু গাছ নিয়ে আসার ইচ্ছা আছে, স্পেশালি কিছু ফলের গাছ এবারে নিয়ে আসার ইচ্ছা আছে। ফুলের গাছ তো আনবই, আর সারা বছর ফুল ফোটে এরকম কিছু গাছ আনবো, ইচ্ছা আছে ভীষণভাবে। তো চলো আপাতত দেখলে তোমরা চন্দ্রমল্লিকা এনেছি আর ক্যাপসিকাম এনেছি। তো ক্যাপসিকাম গাছটা একটা বড় টবেতে বসানোর কথা বললো, আর প্রচুর ক্যাপসিকাম হবে, তুলে তুলে খাওয়া হবে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ক্যাপসিকাম গাছটা একটা বড় টবেতে লাগাবো, যখন লাগাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন মাটি নেই, মাটি আনতে হবে, মাটি এনে তারপরে বসাতে হবে গাছটা। খুব তাড়াতাড়ি সেটা করব, এক কাকু আছে তাকে বলবো মাটি আনতে। তো চলো আপাতত এইটুখানি বিদায় নিলাম আজকের মতো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কোনো নতুন ভীষণ সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণে কি করতে হবে? Do like, share, comment and subscribe to my channel তোমাদের দিশা। ঠিক আছে, মনে থাকবে তাহলে। চলো আপাতত টাটা।